আহা রে।
তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা, আমি তোমায়
ছাত্রলীগ তো খুব নিষিদ্ধ হতো। আমার এই ধান এবার কিটা কাটিয়ে দিবি? আমার সারা মাঠের ধান পড়ে রয়েছে, আমার ধান কিটা কাটিয়ে দিবি? তোমরা এসে কাটিয়ে দিয়ে যাবে না? হ্যাঁ, গত বছর আমার এই সারা মাঠের ধান আমার ছাত্রলীগ কাটিয়ে দিয়ে গেছিলি, সাথে দুই চারটে ছবিও তুলেছিলি। এবার ধান কিটা কাটিয়ে দেবে নি? কোন সমন্বয় কোন ছাত্র এসে আমার ধান কাটিয়ে দেবে নি? আমার এবার মাথায়।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম।
যাদবায় মাধবায় কেশবায় নম।
আর যাদবায় মাধবায় কেশবায় নম।
হরি গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
আর গোপাল গোবিন্দ রাম শ্রী মধুসূদন।
গিরিধারী গোপীনাথ।
হ্যালো, এ তোর ক্যামেরাম্যান কই? এবার আমি নামাজে খাড়াইছি, ক্যামেরাম্যান কই?
বেডা এ দেখ দিহি, এই লোকটারে কি চেন ওয়াই? দেখ রাস্তার পাশে সারা মানুষ আড্ডে বেড়ায়, আর এই মানুষ নামাজ পড়ে।
আরে হয়, আমি একদিন কেন দেখছি কি প্লেনের ডানার উপরে দাঁড়াই নামাজ পড়তে আছে।
কেন জানি কত আল্লাহ আল্লাহ অলৌকিক শক্তি আছে। সোবান আল্লাহ, আরে মুই পাইলে আর মুড়ি দইতাম। তুই কি আর মুড়ি দবি আয়?
না, আমি আর মুড়ি দিতে পারবো না।
হ্যাঁ,
আমি আগে একজনের মুড়ি দইছি, হে আবার।